এর আগে ড্রোন দেখছো?
না, আমি দেখছি মোবাইলে।
মোবাইলে দেখছো, এই প্রথম দেখছো না?
হ্যাঁ, ভালো।
তা কেমন লাগতেছে এটা ধরে? ভালো লাগতেছে। তোমার নাম কি?
রাকিব হোসেন।
মাশাআল্লাহ।
আমি যখনই ইতিহাসের খোঁজে কোনো বড় স্থাপনা ভ্রমণে যাই, তখনই সাথে করে আমার এই ড্রোনটি নিয়ে যাই, কারণ এই স্থাপনাগুলো চমৎকারভাবে উপস্থাপন করার জন্য এই ড্রোনের কোনো বিকল্প নেই। আর ঠিক এই কারণেই আজকে আমরা চলে এসেছি চাঁদপুরের একটা অখ্যাত মঠে। অনেকেই এখানকার লোহাগড়া মঠটি খুব ভালোভাবেই চিনেন, কিন্তু নাওড়া মঠ সম্বন্ধে কারো কোনো ধারণাই নেই, আর সেজন্যই আমাদের এই যাত্রা। তাহলে চলুন না জেনে আসি নাওড়া মঠের সম্পূর্ণ ইতিহাস।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? চাঁদপুরের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এখান থেকে আরো কয়েকটা স্পট ঘুরতে যাব। তবে গতদিন কিন্তু আপনাদেরকে না জানিয়ে আমরা হাজীগঞ্জ চলে এসেছি। বন্ধুরা, এই হাজীগঞ্জে একটা মঠ রয়েছে, অনেকেই অবশ্য চিনে না বা জানে না। এর মধ্যে একটার নাম হচ্ছে নাওড়া মঠ। আমরা এই হাজীগঞ্জে এই নাওড়া মঠ দেখার জন্য এখন যাচ্ছি।
গতদিনই আমরা হাজীগঞ্জে আমাদের এক ছোট ভাইয়ের বাসায় এসে উঠেছিলাম এবং খুব সকাল সকাল তার রেস্টুরেন্টে নাস্তা সেরে আমরা এখন রওনা দিয়েছি এখানকার একটা বিখ্যাত মঠ দেখার জন্য।
বন্ধুরা, জাফরান রেস্টুরেন্ট থেকে এখন আমরা আবার যাচ্ছি, একটা অটোতে উঠেছি।
বর্তমানে আমরা যে জায়গাটিতে রয়েছি এটির নাম হচ্ছে শাহরাস্তি মৌজা। মূলত এই অঞ্চলটি হাজীগঞ্জের অন্তর্গত একটি অঞ্চল। এখানে দোয়াভাঙা নামক একটা জায়গা রয়েছে। এই অঞ্চল দিয়ে আপনারা যেখানেই যেতে চান এই দোয়াভাঙা হয়েই আপনাদেরকে যেতে হবে। বর্তমানে আমরা ওই দিকেই ছুটে চলছি।
আমরা গতকালকে ওই দোয়া ভাঙা চলে এসেছিলাম হাজীগঞ্জ থেকে, এখান থেকে শাহরাস্তি মৌজায় থেকেছিলাম। এটা হচ্ছে দোয়াভাঙা চৌরাস্তার মোড়, এখান থেকে বাস সব জায়গায় যায়। বন্ধুরা, আমরা এখন বানিয়ারচর যাচ্ছি। মূলত ওই মঠে যাওয়ার জন্য আমাদেরকে বানিয়ারচর যেতে হবে, ওখান দিয়ে আবার আমাদেরকে অন্য রাস্তায় যেতে হবে। বন্ধুরা, অবশেষে আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেলাম মেইন রাস্তা থেকে। এদিক দিয়েই আমাদেরকে মঠটায় যেতে হবে। আশেপাশে খুব চমৎকার পরিবেশ, গ্রামীণ রাস্তা। কিন্তু রেল ক্রসিং রয়েছে বানিয়ারচর যাওয়ার পথে, অলরেডি সেই রেল ক্রসিং চলে এসেছে।
বন্ধুরা, আমরা বানিয়াচর ফেলে এখন কিন্তু নাওড়ায় চলে এসেছি, আর এইখানেই সেই বিখ্যাত মঠটা রয়েছে। চলুন ওখানে গিয়ে ওই মঠের একটা ইতিহাস রয়েছে সেটা জানার চেষ্টা করি। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, ছায়া সুনিবিড় এলাকা, গাছপালায় ভরা, মাঝে মাঝে চমৎকার পুকুর রয়েছে। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি। আমরা এখান থেকে ওই মঠটা দেখার জন্য যাব। মূলত নাওড়া উপস্বাস্থ্য কেন্দ্রের ঠিক অপোজিটেই এই মঠটা রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই।
প্রত্যন্ত গ্রামের ভেতরে অবস্থিত এই মঠটি কিন্তু একেবারে অপরিচিত জায়গায় অবস্থিত নয়। এই মঠের সামনেই রয়েছে নেওড়া মা ও শিশু কল্যাণ কেন্দ্র। তাই আপনারা যারা আসতে চান এখানে, তারা কিন্তু নেওড়া মা ও শিশু বললে যে কোনো ব্যক্তি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। দেখতে জরাজীর্ণ মনে হলেও এর কিন্তু একটা সমৃদ্ধ ইতিহাস রয়েছে, আর সেই ইতিহাস জানার জন্যই কিন্তু আমরা কষ্ট করে এই পর্যন্ত ছুটে এসেছি।
বর্তমানে আমরা যে মঠের সামনে দাঁড়িয়ে রয়েছি এটা প্রায় তিনশো বছরের পুরনো।
নাওড়া মঠ এটি চাঁদপুর জেলার শাহরাস্তি পৌরসভার নেওড়া গ্রামে অবস্থিত। আজকে এই গ্রামটি জরাজীর্ণ মনে হলেও একসময় কিন্তু এটি এখানকার রাজধানী ছিল। মূলত এই জায়গাটা চাঁদপুর শহরের আগেই পড়ে। আপনারা যদি জলপথে না এসে বাই রুটে আসেন তাহলে কুমিল্লা হয়ে পরবর্তী উপজেলাই হচ্ছে শাহরাস্তি উপজেলা। আর এই শাহরাস্তি পৌরসভা হতে মাত্র পাঁচ কিলোমিটার উত্তর পূর্ব দিকে নাওড়া গ্রামে গেলেই আপনারা এই মঠটি দেখতে পাবেন।
মূলত শাহপুর রাজবাড়ির দেওয়ান সত্যরাম মজুমদার এগারোশো নিরানব্বই বাংলা খ্রিস্টাব্দে এই মঠটি নির্মাণ করেছিল, আর ইংরেজি হিসাবে সেটা প্রায় তিনশো বছর পূর্বে। মঠের উপরে ওঠার জন্য একটা চমৎকার সিঁড়ি রয়েছে। এবার চলুন দেখি মঠের ভেতরে কি রয়েছে। এটা দেয়াল অনেকটা উঁচু, ওয়ালের কারুকাজগুলো খুবই চমৎকার এবং চারপাশে কুলুঙ্গির শেপ করে করে এটা তৈরি করা হয়েছে এবং কোনো কোনো জায়গায় অবশ্য জানালাও রয়েছে।
আর এটা হচ্ছে মঠের বের হওয়ার রাস্তা। এটা হচ্ছে মঠের চারপাশের পরিবেশ, চারপাশেও সুন্দর বাউন্ডারি ওয়াল রয়েছে। এটা হচ্ছে মঠের বাইরের দেয়াল। তবে এই মঠটা কিন্তু সংস্কার করা হয়েছে। বর্তমানে আপনারা যে রূপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মঠের সংস্কার রূপ, যার কারণে এরকমের চকচকে ঝকঝকে। তিনশো বছর আগের অবস্থায় কিন্তু এটা আর নেই, খুব ভালো অবস্থায় রয়েছে। এই মঠটি সত্যরাম মজুমদারের মঠ নামেও পরিচিত। মূলত এটি তিনশো বছর আগে সতেরোশো একানব্বই সালে তৈরি করা হয়েছিল। তবে এটা কে তৈরি করেছিল তা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে।
বর্তমানে এই মঠের সামনে আপনারা বড় একটা দিঘি দেখতে পাবেন, যদিও দিঘির সংস্কার কার্যক্রম চলমান রয়েছে।
মঠের শুরুর দেয়ালে আপনারা বেশ কিছু কারুকাজ দেখতে পাবেন। বিভিন্ন সিংহের মূর্তি রয়েছে, উপরে বানর দেবীর মূর্তি রয়েছে, বিভিন্ন রকমের কারুকাজ আপনারা দেখতে পাবেন। কারো কারো মতে এই মঠটি শৈলনাথ মজুমদার তৈরি করেছিলেন, তবে কারো কারো মতে এটা অন্য কেউ তৈরি করেছিলেন। এটা নিয়ে দ্বিমত রয়েছে। তবে শৈলনাথ মজুমদার তার মায়ের সমাধির উপরে নাকি এটি তৈরি করেছিলেন। এর আগে ড্রোন দেখছো?
না, আমি দেখছি মোবাইলে।
মোবাইলে দেখছো? এই প্রথম দেখছো না?
হ্যাঁ, ভালো।
তা কেমন লাগতেছে এটা ধরে? ভালো লাগতেছে। তোমার নাম কি?
রাকিব হোসেন।
রাকিব হোসেন, মাশাআল্লাহ। ঠিক। সুতরাং বন্ধুরা, নাওড়া মঠ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ চাঁদপুর ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আর আমার সাথে আমার ছোট ভাইরা আছে। ওকে, আল্লাহ হাফেজ।